বিসমিল্লাহির রহমানির রহিম। চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নেপালে ভারতের প্রথম বিজয়। হেডলাইনটা শুনলে হয়তো অবাক হবেন। ভিডিও তো আমি লম্বা করি না, সংক্ষেপ। যদি ভালো লাগে তাহলে পুরোটাই শুনেন, স্কিপ করেন না, তাহলে বুঝতে পারবেন আমি কেন কথাটা বললাম। নেপালে ভারতের প্রথম বিজয়, এই কথাটা না বলে আমি বলতে পারতাম নেপালে ভারতের আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু নেপালের রাজনীতি নিয়ন্ত্রণে। কথাটা বলছি এই কারণে, গত যে মালদ্বীপের যে এখন যে মজ্জু সরকার আছে, সেই মজ্জু ভারতের বিরুদ্ধে কথা বলে প্রেসিডেন্ট হয়েছে। এখন অবস্থা খারাপ, মজ্জু এখন চীন থেকে সরে আইসা এখন সে ভারতের পা ধরার অবস্থা হয়েছে। এই যে নেপালের যে বর্তমানে যে যে কেপি শর্মা ওলি, যে কমিউনিস্ট শাসিত সরকার ছিল, যারা পালাই গেছে, এদেরকে চীন প্যাট্রোনাইজ করেছে। এর আগে মাওবাদী প্রচণ্ডকেও চীন প্যাট্রোনাইজ করছে। এই কেপি শর্মা ওলি যখন প্রধানমন্ত্রী হন, তিনি চীনের কথা ছাড়া নাকি এক পাও হাঁটেন না। রাজনৈতিক মহলে এটা শোনা যায়, সত্য মিথ্যা জানি না, তবে এটা প্রচলিত আছে। এবং তিনি আনুষ্ঠানিকভাবে পার্শ্ববর্তী রাষ্ট্র তার ভারত, যে ভারতের বন্দর ব্যবহার করে নেপাল তার নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী তার দেশে নিয়ে যায়, সে ভারতে সে সফর করতে পারেনি। একবার শোনা যায় যে সে নাকি সফর করার উদ্যোগ নিয়েছিল, অজ্ঞাত কারণে আবার সফর বাতিল করেছে। ভারত এটা কি ভালোভাবে নিয়েছে আপনার মনে করেন? নেয় নেই। ভারতের বন্ধু হলো দুইটা রাজনৈতিক দল হিসাবে, সেটা হলো নেপালের কংগ্রেস পার্টি, ওই যে কৈরালা পরিবার যেটাকে নিয়ন্ত্রণ করতেন আর কি। কিন্তু এখন যারা নেপালে আছে এরা হলো কমিউনিস্ট, মার্ক্সবাদী। কেপি শর্মা ওলি, এর আগে ছিল প্রচন্ড, এই আর কি। চীন এদেরকে মদত দিয়ে অস্ত্র দিচ্ছে এটা আমি বলতে পারি না। চীন এদেরকে মদত দিয়ে মোটামুটি নেপালের রাষ্ট্রীয় ক্ষমতা পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করেছে। পরপর দুইবার, একবার প্রচন্ড আর এবার হলো কেপি ওলি। এখন এই জিনিসটাকে কিন্তু ভারত ভালোভাবে নিতে পারেনি, যেহেতু ওলি সাহেব ভারতে যায় নাই। এখান দিয়ে আবার চীনের সাথে আমেরিকার একটা খারাপ সম্পর্ক যাচ্ছে দীর্ঘদিন থেকে। রাশিয়া, চীন এবং ভারত এই তিনটা দেশ মিলে কদিন আগে দেখলেন না একটা মোটামুটি একটা বৈঠক করেছে। আমেরিকার পরিবর্তে এশিয়াতে এই তিন তিনটা দেশ মিলে একটা অ্যালায়েন্স করতে চায়। তারাও এশিয়ার মধ্যে একটা আমেরিকাকে ধাক্কা দেওয়ার জন্য একটা বৃহৎ শক্তিশালী জোট হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশ করতে চায়। এই তো গত সপ্তাহে তো তাদের চীন, ভারত এবং রাশিয়ার, হ্যাঁ পুতিন সহ নরেন্দ্র মোদী চীনের সহ এরা বৈঠক করেছে। এই বৈঠকের পরপরই আমরা দেখলাম যে নেপালে আজকে এই সমস্যাটা, রাজনৈতিক সমস্যাটা শুরু হয়েছে জেনজিদের কাছে।
এখন কেউ কেউ বলতে চান যে নেপালের যে সমস্যাটা, এটার পিছিয়ে ভারতের হাত আছে, কেউ বলে আমেরিকার হাত আছে। আমেরিকার হাত থাকুক আর ভারতের হাত থাকুক, ভারতের তো ভাই এখানে লাভ হয়েছে। কেপি শর্মা ওলি নাকি যখন পালিয়ে হেলিকপ্টার করে পালিয়ে যাচ্ছিলেন, তাকে নাকি বলা হয়েছিল তিনি নাকি ভারতে আশ্রয় নিতে চেয়েছিলেন, কিন্তু ভারত সরকার তাকে জায়গা দেয়নি। অথচ ভারত সরকার বাংলাদেশে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, দালাই লামা চীনের তাকে আশ্রয় দিয়েছে, তার অনুসারীরা আন্ডা বা তাদের সন্তান সন্ততি হ্যাঁ জন্ম দিয়ে বেশ দিব্যি আছে সেখানে দালাই লামা এবং তার অনুসারীরা হিমাচল প্রদেশে। তাহলে এমন কি হলো যে কেপি শর্মা ওলিকে ভারত জায়গা দিল না? এই নেপালের একজন প্রধানমন্ত্রীকে কিছুদিনের জন্য জায়গা দিলে কি হতো? দেয়নি। তার কারণ হলো যে তুমি আমার বিরুদ্ধে, তুমি গেছো চীনের পক্ষে, সুতরাং গেলে তুমি চীনে যাও, তবে তুমি আমার এখানে আসতে পারবে না। আবার আমেরিকাও বুদ্ধি একটা বের করেছে, তুমি যদি আশ্রয় নিতে হয় তুমি চীনে আশ্রয় নাও, তবে তুমি ভারতে আশ্রয় পাবা না, ভারতকে আমরা বলে দেবো। আর সত্য মিথ্যা জানি না তারা বলছে কিনা, কিন্তু আমেরিকার প্রচণ্ড আমেরিকার সবচেয়ে ফেভারিট যিনি ছিলেন, যিনি যে বালেন শাহ নাকি বুলেন শাহ, নেপালের যে কাঠমান্ডুর যে মেয়র তিনি, কিন্তু গতকালকে আমরা দেখলাম যে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে বুলেন শাহ কিন্তু আসেননি। আসলেন কে? বিচার বিচারপতি মহিলা, ফার্স্ট মহিলা বিচারপতি আসছেন। তাহলে এখন খেলা কে খেলছে? কি ভারত খেলছে নেপালকে নিয়ে, না আমেরিকা খেলছে ভারতকে হাতে নিয়ে? আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়ার যে দেশগুলোতে সবচেয়ে ঝানু ঝানু কূটনীতিকদেরকে নিয়োগ দেয়, তাদের মধ্যে কিন্তু নেপাল। এটা আমাদের মাথায় রাখতে হবে। দীর্ঘদিন থেকেই আমেরিকা নেপালে খুব ঝানু ঝানু কূটনীতিকদেরকে নিয়োগ দেয়। এর কারণ হলো, যখন রাশিয়া ছিল, সোভিয়েত ইউনিয়ন ছিল, তখন ভারত ছিল সোভিয়েত ইউনিয়ন ইউনিয়নের সাথে সম্পর্কিত। তখন এই নেপালের রাষ্ট্রদূত দিয়ে, বাংলাদেশের রাষ্ট্রদূত দিয়ে একদিকে চীনকে তারা কন্ট্রোল করতো, এদিকে ভারতকে কন্ট্রোল করতো। আবার পাকিস্তান এবং বাংলাদেশের দুইজন ঝানু কূটনীতিক তারা নিয়োগ দিত, দিয়ে এদিকে বার্মা, এদিকে ভারত, আবার পাকিস্তানকে দিয়ে ওইদিকে ইরান, এদিকে ভারত, এইভাবে আমেরিকা তার ডিপ্লোমেসি তারা সাজাতো। যারা কূটনীতি নিয়ে পড়াশোনা করেন তারা আমার এই কথার সাথে একমত হবেন, আবেগের কোনো কথা নাই, আমি বাস্তবতার কথা বলি। এখন এই যে যে মহিলা প্রধান বিচারপতি আসলেন, ভালো কথা, লাভটা কার হলো? ভারতের হলো কি আমেরিকার হলো? এটা একটা মানে অনেক ওজনের একটা প্রশ্ন। কেউ বলে ভারত জয়ী হয়েছে, কেউ বলে আমেরিকা জয়ী হয়েছে, তবে আমেরিকা পিছনে আছে। আমি মনে করি আপাতত ভারত জয়ী হয়েছে, কারণ ভারত চাচ্ছে যে নেপালে প্রধানমন্ত্রী থাকবে কংগ্রেস, ওই যে নেপালি কংগ্রেস থেকে, আর নেপালের যিনি নির্বাহী রাষ্ট্রপতির বদলে সেখানে থাকবে ওই যে যে রাজা জ্ঞানেন্দ্র মারা গেছে সেই রাজ পরিবারের কেউ। কারণ নেপালের রাজ পরিবাররা সব সময় সব সময় ভারতের সাথে তারা সুসম্পর্ক বজায় রেখে চলতো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।